আজকে আমাদেরকে বুঝতে হবে, যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিলাদে খুশি, এই মিলাদে খুশি হওয়ার কারণে এই জলসা বলেন, এই মিছিল বলেন, এই মিটিং বলেন, এই বিভিন্ন আলোকসজ্জা বলেন, এই কবরস্থানকে আলোকসজ্জা বলেন, এই সমস্ত লোকেরা খুশি, ঠিকই খুশি, কিন্তু এই সমস্ত লোকেদেরকে যদি আপনি বলেন আজকে কোরআন আইনকে বাস্তবায়ন করতে হবে, আজকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে বাস্তবায়ন করতে হবে পৃথিবীতে, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীতে আসছিলেন তার মিশনকে বাস্তবায়ন করার জন্য, তার আদর্শকে বাস্তবায়ন করার জন্য তিনি 27টার অধিক যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন, তিনি একজনকে বাঁচানোর জন্য তার জীবনকে উৎসর্গ করেছিলেন। আজকে তার এই আদর্শকে বাস্তবায়ন করে চলেন, তখন তারা এই সমস্ত লোকদের বিরোধিতা শুরু করে দিবে, ঠিক কি? সম্মানিত উপস্থিতি, এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনে আমরা ধন্য, রাসূল সাল্লাল্লাহু আলাইহি আগমনে আমরা ধন্য, আমরা খুশি। কিন্তু খুশি হয়ে এমন কোনো কাজ করা যাবে না যে কাজগুলা শরীয়তের মধ্যে নাই, যে কাজ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবাদমেনরা করেন নাই, যে কাজ তাবেঈনরা করে নাই, তাবে তাবেঈনরা করে নাই, এই ধরনের কাজগুলো থেকে আমরা বিরত থাকব। সম্মানিত উপস্থিতি, এজন্যই বলা হচ্ছে লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিনদের প্রতি ইহসান করেছেন, অনুগ্রহ করেছেন এই নবী এবং রাসূলদেরকে প্রেরণ করে। এর উদাহরণ হযরত আদম আলাইহিস সালামকে যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীতে পাঠিয়ে দিলেন, পাঠিয়ে দেওয়ার পরে তিনি ইবলিসকেও তখন পাঠিয়ে দিলেন পৃথিবীতে। যখন ইবলিসকেও পাঠালেন তখন আদম আলাইহিস সালাম চিন্তায় পড়ে গেলেন। তিনি বলতে লাগলেন যে আল্লাহ, এই ইবলিস, যে ইবলিস আমাকে পর্যন্ত ধোঁকা দিল, আমাকে জান্নাতে ধোঁকা দিল, সেই ইবলিস তো আমার সঙ্গে পৃথিবীতে যাচ্ছে, সে তো আমার সন্তানদেরকে ধোঁকা দিবে, কারণ সে তোমার কাছ থেকে এমন এমন কিছু পাওয়ার নিল, সে তোমাকে বলল যে আমাকে কিয়ামত পর্যন্ত হায়াত দাও, তুমি তো দিয়ে দিলা। সে তোমাকে বলল আমি বনি আদমের রগে রগে প্রবেশ করার ক্ষমতা চাই, তুমি সেটাও দিয়ে দিলা। সে বলল যে আমাকে পুরো পৃথিবী সেকেন্ডের মধ্যে ঘোরার মতো তুমি শক্তি দিয়ে দাও, তুমি সেই শক্তি তাকে দিয়ে দিলা। আজকে আমার সন্তানদেরকে সে তো ধোকায় ফেলবে, আর আমার সন্তান যখন বুঝতে পারবে যে ইবলিস ধোকা দিচ্ছে, এই বুঝতে পারবে যেই মুহূর্তে, সেই মুহূর্তেই তো তার জীবনে হায়াতেই শেষ হয়ে যাবে। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার নবী আদম আলাইহিস সালামকে সুসংবাদ দেওয়ার জন্য বলতেছেন, তিনি বলতেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদা ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি, হে আদম, আমি তোমাদেরকে ছেড়ে দিচ্ছি, আমি পৃথিবীতে তোমাদেরকে পাঠাচ্ছি, ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদা, এবং আমি তোমাদের প্রতি, তোমার সন্তানদের প্রতি আমার হেদায়েতের বাণী পাঠাবো, আমি রাসূল পাঠাবো, আমি দূত পাঠাবো। ফামান তাবিআ হুদায়া, যারা যে ব্যক্তি আমার পক্ষ থেকে এই হেদায়েতকে গ্রহণ করবে, ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের কোনো ভয় নেই, তাদের কোনো চিন্তা নেই, তাদের কোনো দুশ্চিন্তার প্রয়োজন নাই। পৃথিবীর সমস্ত শয়তান, এই শয়তানের সমস্ত কৌশল যদি একত্রিত করে আমার বান্দাদেরকে, তোমার সন্তানদেরকে ধোঁকা দেওয়ার চেষ্টা করে, সে কোনো ক্রমেই আমার বান্দা এবং তোমার সন্তানদেরকে সে ধোকায় ফেলতে পারবে না। কখন পারবে না? যখন ফামান তাবিআ হুদায়া, যদি সে আমার হেদায়েতকে সে অনুসরণ করে।